তো বন্ধুরা, আমার যে প্রবলেম, সেই প্রবলেমটা আমি এখানে লিখে নিয়েছি। প্রবলেমটা লেখার পর এরকম সবুজ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মেটার সাথে কথা বলবেন আপনার ফেসবুকের কোনো প্রবলেম নিয়ে। ফেসবুকের আপনার যে কোনো প্রবলেম যদি হয় না কেন, আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে মেটার সাথে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু meta আপনার এই প্রবলেমটাকে দ্রুততম সময়ে সলভ করে দিবে। আর আপনি যদি কথা না বলেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই সমাধান পাবেন না। তো এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই লিঙ্কে ক্লিক করে আমি চলে যাব মেটার সাথে কথা বলার জন্য। এই লিঙ্কে যখন ক্লিক করবেন বন্ধুরা, প্রথম আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে শো করাবে, রেডিক্টেড কনফার্মেশন। আপনারা এখানে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট support নামক একটা অপশন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এই অপশনে ক্লিক করার পর এখানে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনার কি প্রবলেম, এই প্রবলেমটা বিস্তারিত তাদেরকে বুঝিয়ে বলবেন। আপনার কি কি সমস্যা হয়েছে, কি কি সমস্যা হচ্ছে, কি সমস্যা থেকে আপনি সমাধান চাচ্ছেন, এটা লিখে দিবেন এখানে। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা লিখি। তো বন্ধুরা, আমার যে প্রবলেম, সেই প্রবলেমটা আমি এখানে লিখে নিয়েছি। প্রবলেমটা লেখার পর এরকম সবুজ যখন লেখা দেখতে পাবেন, তখন বুঝবেন যে আপনার লেখাগুলো সঠিকভাবে হয়েছে। এখানে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, ইংলিশে লিখতে হবে, মিনিংফুল ইংলিশ। এই যে আমি যেমন এখানে লিখেছি, I have a problem with my Facebook ID, I want to the ID to be me as soon as possible so that I can use it. Okay fine. এরপর এখান থেকে নেক্সট স্টেপে চলে যেতে হবে। তো বন্ধুরা, নেক্সট স্টেপে যখন আসবেন, নেক্সট স্টেপে আসার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন, এখানে বলতেছে select the access you need help with. ঠিক আছে, আপনার এখানে আইডি কোনটা, কোন আইডি নিয়ে আপনি কাজ করতে চান বা কোন আইডিটা সমস্যা হয়েছে, ঠিক আছে, এটা আপনাকে এখানে জিজ্ঞেস করবে। ঠিক আছে, এটা আপনাকে এখানে জিজ্ঞেস করবে। তখন আপনার যেটা হবে, যেই পেজ বা যে আইডি হবে, সে আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ওই এরকম সামনে শো করবে। শো করার পর আপনি অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, সাপোজ আমি যদি একটা আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই আমি কিন্তু এমনি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু আইডিতে কোনো সমস্যা নেই, যদিও আমি আপনাদেরকে একটা আমার অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে দেখাচ্ছি। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করাবে। এরকম ইন্টারফেস যখন শো করাবে, আপনাদের আইডিতে ঢোকার সময় যেই প্রবলেমটা দেখাচ্ছে সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করে একটা ইমেজ, আপনার যেই প্রবলেমটা, সেই প্রবলেমটা ছবিটা আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এখানে অ্যাটাচের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? অ্যাটাচে ক্লিক করে দিবেন, অথবা যদি আপনার স্ক্রিন রেকর্ড করতে চান স্ক্রিন রেকর্ড করে রেকর্ডটা আপনি ভিডিও আকারে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এই যে এখান থেকে সেন্ড ইমেল দেখতে পাচ্ছেন, এই সেন্ড ইমেল অপশনের মধ্যে ক্লিক করে তাদের কাছে পাঠিয়ে দিবেন। যদি তাদের কাছে আপনারা এভাবে পাঠিয়ে দেন, আমি যেই প্রসেসটা মেনটেন করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কিন্তু এই অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনারা 3-4টা ছবিও কিন্তু দিতে পারবেন তাদের কাছে। অথবা রেকর্ড স্ক্রিন দিতে চাইলে আপনারা ভিডিও স্টার্ট রেকর্ডিং রেকর্ড করে তাদের কাছে পাঠাতে পারবেন। চাইলে ভিডিও ইমেজও কিন্তু আপনারা তাদের কাছে পাঠাতে পারবেন প্রমাণ আকারে। এই অ্যাটাচের মধ্যে ক্লিক করবেন, কিন্তু যখন এখানে একটা ছবি সিলেক্ট করবেন, আমি আপনাদেরকে জাস্ট একটা দেখাচ্ছি, এটা একটা ফাইল আমি এখানে আনছি, আনার পর এখানে অ্যাটাচে ক্লিক করছি, করার পরে যে এখানে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, আমি একটা স্ক্রিনশট এখানে অ্যাড করেছি। এখন এখানে আপনাকে আর কিছুই করতে হবে না, আপনি চাইলে আরো কিছু এখানে লিখতে পারেন। যদি না লেখার থাকে তাহলে এখান থেকে কি করবেন, সেন্ড ইমেল অপশনটাতে ক্লিক করে পাঠিয়ে দিবেন। এরপর দেখতে পাবেন খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে কিন্তু আপনার প্রবলেমটা সমাধান করে দিবে, যদি আপনি রাইট ওয়েতে কাজটা করেন, আমি যেভাবে দেখাইছি প্রপারলি নিয়মটা মেনে। তো আজকের ভিডিওটি আমি আর লেন্দি করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আমি নাহিদ আপনাদের সামনে চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।